তো এবার আসেন শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইকে যখন বলতেছেন রাজা গৌর গোবিন্দ, হে শেখ বুরহান, ইমানটাকে ছাড়ো, আমি তোমার প্রভু। শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই রাজা গৌর গোবিন্দকে বলতেছে, তোমার মতন খোদা দাবি করেছিল নমরুদ, আর একজন হলো ফেরাউন, একজনকে নীল নদের মধ্যে চুবায়ে চুবায়ে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন আমার প্রভু, আর একজনকে ন্যাংরা মশা দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করেছেন। তোমাকেও বেশি টাইম লাগবে না সাইজ করতে, আল্লাহর কি কি রাখবে না, তুমি আল্লাহ হতে পারো না। এইবার শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই কথা শোনার পরে আরো রাগ হয়ে গেছে। কি হয়ে গেছে? এইবার রাজা গৌর গোবিন্দ জল্লাদকে হুকুম দেয়, আর দেরি নয়, তাড়াতাড়ি তার বাচ্চাটাকে দুই টুকরা করে ফেলো। যখন জল্লাদ রামদা দিয়ে যখন চোপ মারবে, এইভাবে আলগায় এসে, যখনই আলগায় এসে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলার স্ত্রী চিৎকার মেরেছে, না না না, হে আল্লাহ, আপনি হেফাজত করেন আল্লাহ। যখন রামদা দিয়ে যখন জল্লাদ শেখ অলিউল্লাহ, বয়স কত বলছিলাম মনে আছে? 40 দিন। যখনই চোখ মেরেছে কাটে না, কাটায় না কে? কদের কুদরত রত্তু বার কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। আল্লাহু আকবার। রামদা দিয়ে বারবার চেষ্টা করতেছে, জল্লাদ কাটে না, কাটায় না কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে বারবার চেষ্টা করছেন জবাই দিতে, কাটছে? ইসমাইল আলাইহিস সালাম জবাই হয়েছে? এটা করেনি কে? কাটায়নি কে? তাহলে আল্লাহ পারে? শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই এবার রাজা গৌর গোবিন্দকে বলতেছে, তুই আমার অলিউল্লাহ রে, তুই কিছুই করতে পারবি না, কিছুই করতে পারবি না, কারণ আমার অলিউল্লাহর সাথে আছে আমার আল্লাহ। একে চশমে জাদা গফেলাদা শাহে নাবাসি, একে চশমে জাদা গফেলাদা শাহে নাবাসি, শায়েদ কে তো দিল মানে দা শাহে নাবাসি। এই কথাগুলো বলার জন্য যুগে যুগে আম্বিয়ায়ে কেরাম নবী রসুল দুনিয়াতে আসছেন, ওলি আল্লাহ ওলি আল্লাহ আসছেন, পীর আউলিয়া আসছেন, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক করে দেওয়ার জন্য। আমরা ওলামা একরাম যারা আছি আল্লাহর জমিনে, কিন্তু হায় আফসোস, একদল আমাদেরকে মোল্লা বলে, মৌলবী বলে, কি বলে? আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, বিদ্রোহী, মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, সত্যের পথে গান গাই বলে আমি জঙ্গিবাদী।
কোরআনের কথা বলে তাই বলে আমাকে মৌলবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জিহাদের কথা বলে তাই বলে আমাকে জঙ্গিবাদী। কি মনে মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান। আবার পর্দার কথা বলি যখন তখন হই আমি ফতুয়াবাজি। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা বলি যখন তখন হয় আমি ফতুয়াবাজি। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। কি ঠিক? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবো, আবার মরণের পরে জানাজা পড়াবো, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী, বলেন ঠিক কিনা? এইবার রাজা গৌর গোবিন্দ এইবার শেখ অলিউল্লাহকে জবে করার জন্য শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুই আমার অলিউল্লাহকে কিছু করতে পারবি না, অলিউল্লাহকে যদি জবে করতে চাস আমি একটা দোয়া শিখাই দেবো, এই দোয়াটা বলা মাত্র তুই অলিউল্লাহকে তুই জবে করতে পারবি। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ আলা রব্বিল গোলাম। কি কি দোয়া? বিসমিল্লাহ আলা রব্বিল গোলাম। এই দোয়াটা যখনই পড়ছেন শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সামনে শিখানো দোয়াটা যখন পড়ছে, কে পড়ছে? শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই যখন দোয়াটা শিখিয়ে দিয়েছে, জল্লাদ যখন এই দোয়াটা কেবল পড়ছে, কি পড়ছে? দোয়াটা যখনই পড়ছে, পড়ার সঙ্গে সঙ্গে চোপ মারতে যাবে এমন অবস্থায় শেখ অলিউল্লাহ দাঁড়িয়ে গেছেন। বলেন না আল্লাহু আকবার। দাঁড়িয়ে যায় আসসালামু আলাইকুম সালাম দিয়ে বলতেছেন, এই রাজা গৌর গোবিন্দ, কথা কম হবে, কালিমা পড়ে নিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে রাজা গৌর গোবিন্দর শরীরে কম্পন শুরু হয়ে গেছে। কি হয়েছে? কম্পন শুরু। হায় হায় হায়, এতটুকু বাচ্চা কেমন করে কথা বলে। রাজা গৌর গোবিন্দ দিছে এক দৌড়, একবার দৌড় চলে গেছে সুরমা নদী পার হয় ওই পারে। এরা আল্লাহর গোলাম। আমার মুসলমান ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, ইসলামের ইতিহাসে চারজন শিশু, কয়জন শিশু? চারজন শিশু 40 দিনে কথা বলেছেন। কয় দিনে?
এক নাম্বার হলো আমাদের এই বাংলাদেশে শেখ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাই, যার কবর, যার মাজার এখন এই মুহূর্তে চট্টগ্রামের শহরে, চট্টগ্রামে আছে তার মাজার। আর তার বাবা শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার এবং তার কবর আছে হলো সিলেটের সেই জঙ্গলে। কোথায়? সিলেটের সেই জঙ্গলে। আমি ওইদিকে আরেকটু পরে আসছি, তার আগে বলে নেই, ইসলামের ইতিহাসে চারজন শিশু কথা বলেছেন 40 দিনে মায়ের কোলে, মায়ের কোলে কথা বলেছেন নবজাতক শিশু। কয়জন শিশু? একজন হলো এই অলিউল্লাহ, আর একজন হচ্ছে বনি ইসরাইলের এক শিশু হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাই। আল্লাহর ওলি অনেক বড়, আল্লাহর এক ওলি নাম হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাই। কি নাম? কি নাম? আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাই সবসময় না আল্লাহর খেয়ালে, আল্লাহর জিকিরে, আল্লাহর ধ্যানে মগ্ন। তার মা যতবার ডাকতে যায়, জুরাইজ জুরাইজ, কোনো সাড়া শব্দ নাই। আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে যতবার যায় নামাজে দাঁড়িয়ে জুরাইজকে পায় না। তিনবার চারবার এক সময় মা বিরক্ত হয়ে আল্লাহর কাছে অভিযোগ দিলেন, হে আল্লাহ, তুমি জুরাইজের ব্যবস্থা করো, তাকে লানত দিও, তাকে অপদস্থ করিও। একদিকে মায়ের বদদুয়া, আর একদিকে আল্লাহর দরবারে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে, কোন দিক যাবে জুরাইজ? আর ওইদিকে ওই গ্রামের একটা মেয়ে একটা রাখালের দ্বারা অবৈধ সম্পর্ক করার কারণে তার পেটে অবৈধ সন্তান। এই অবৈধ সন্তান হওয়ার পরে লোকজন বিচার দেখেছে, পঞ্চায়েত, এই মহিলা তোমার যে ফসলটা কার, এই বাচ্চাটা কার? ওই মহিলা জুরাইজ রহমতুল্লাহ আলাইকে দেখে দিয়ে বলে, জুরাইজ এই বাচ্চাটার বাবা, এটা জুরাইজের ফসল। কোসা, এই জুরাইজকে আমরা ভালো মনে করতাম, সারা রাত সারাদিন নামাজ পড়ে এত বড় আল্লাহর ওলি এই কাজ করলো। তাকে ধরে নিয়ে আসা হলো। তাকে যখন ধরে নিয়ে আসা হলো, ধরে নিয়ে আসার পরে জুরাইজকে বলল, এই জুরাইজ, এই মহিলাটা, এই মেয়েটা কি বলে, এই সন্তানটা কার? কোসা, আমি তো জানি না। কোসা, মেয়েটা বলতেছে এই সন্তানটা তোমার। জুরাইজ রহমতুল্লাহ আলাই মেয়েটার সামনে মুখামুখি যখন হইলেন, মেয়েটাকে বলতেছেন, এই মেয়ে, তুমি মিথ্যাকে তো কেন বলতেছো? এই কথা বলে ওই ছোট্ট বাচ্চা এখনো 40 দিন হয় নাই, ওই বাচ্চাটার এইভাবে যখন তার শরীরে আঘাত করছে, আঙ্গুল দিয়ে ঠোকা মারছে, মারার সঙ্গে সঙ্গে বলো, জুরাইজ রহমতুল্লাহ আলাই বাচ্চাকে ঠোকা যখন মারেছে, এই বাচ্চা বলো তোমার পিতাকে, তোমার পিতাকে। সঙ্গে সঙ্গে আলা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ওই বাচ্চার জবান খুলে দিয়েছেন আল্লাহ। ওই বাচ্চা বলতেছেন, আমার পিতা হলো ওই যে রাখাল, ওই রাখালের ফসল আমি। বলেন আল্লাহু আকবার। বাঁচাইলো কে? রাখে আল্লাহ, মারে কে, তাই না? আল্লাহ বাঁচাইলো। জুরাইজ রহমতুল্লাহ আলাইহির জামানায় বনি ইসরায়েলের শিশুটা 40 দিনে কথা বলেছিল। আর একটা শিশু আছে, এটা হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বন্দী হইলেন আজিজে মিসরের প্রাসাদে, জুলাইখা যখন মিথ্যা তহমত দিলেন ইউসুফ আলাইহিস সালামের উপরে, ইউসুফ আলাইহিস সালামের যখন বিচার শুরু হয়ে গেল, তখন ওই রাজপ্রাসাদে একটা ছোট্ট বাচ্চা দোলনায় শুয়েছিল। এই দোলনায় শুয়ে থাকা ছোট্ট শিশু, এখনো 40 দিন হয়নি, ওই বাচ্চাটা তখন আজিজে মিসিরকে উনি ইউসুফের পক্ষে জুলেখার বিপক্ষে সাক্ষী দিয়ে বলতেছেন, আনাল্লাযী বারাত্তুলাকা, আনাল্লাযী বারাত্তুলাকা মিনাল বারাআ মিন তুহমাতি জুলাইখা ওয়া যাওজাতি আজিজ। আল্লাহু আকবার। কয়টা হলো? তিনটা। আর একটা হলো এই যে অলিউল্লাহ। এই চারটা শিশু ইসলামের ইতিহাসে 40 দিন অবস্থায় কথা বলেছিল। মুসলমান ভাইরা এবার আসেন তো, শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই যখন দাঁড়িয়ে আছেন ওইখানে, এদিকে রাজা গৌরগোবিন্দর পাঁচটা বিবি, কয়টা? একটা বিবি বিয়ে করে বাচ্চা হয় না, আর একটা বিয়ে করে বাচ্চা হয় না, আর একটা বিয়ে করে, সে ছিল হিজড়া। কি ছিল? কি ছিল? সে ছিল হিজড়া। সমস্ত বিবিগুলো যখন শেখ বুরহানুদ্দিনকে বলতেছেন, বাবা আপনি আমাদেরকে কালিমা পড়ে নেন, মুসলমান বানায় নেন, কারণ আমাদের স্বামী হলো জালেম। কি? আমাদের কি? আমাদের স্বামী হলো জালেম স্বামী, আমরা জালেম স্বামীর খাতায় আমরা নাম রাখাতে চাই না। কি দেখাতে চাই না? জালেম স্বামীর খাতায় আমরা থাকতে চাই না, আপনি আমাদেরকে মুসলমান বানায় নেন। শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সবাইকে মুসলমান বানায় নেওয়ার পর কয়েকদিন পরে ইয়ামেন থেকে চলে আসলেন শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি। শুধু তাই নয়, ওনার সঙ্গে আরও মর্দে মুজাহিদ, অনেকগুলো মুজাহিদ, অনেকগুলো আল্লাহর বান্দারা ইয়ামেন থেকে যখন চলে আসলেন সিলেটের জমিনে, আসার পরে এক হাতে তরবারি আর এক হাতে কোরআন শরীফ, কোনো কথা নাই, ইসলাম জয়ী হবেই। এক আল্লাহর ওলি ছিল নাসিরউদ্দিন নাম। এই নাসিরউদ্দিনকে হুকুম দেওয়া হলো আজান দাও। কি দাও? আজান দেওয়া শুরু হয়ে এলো। ফজরের আজান যখন শুরু করলেন আল্লাহর ওলি নাসিরউদ্দিন, এই যে আজান দেওয়া শুরু হয়েছে ফজর আজান থেকে, আজ পর্যন্ত সে আজান বন্ধ হয় নাই। বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সেইখান থেকে আজান আর বন্ধ হয়নি, হয়েছে তো? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। তো এখন কথা হচ্ছে, প্রতি বছরে আপনাদের এখানে যে আল্লাহর বান্দা, আপনারা অনেক বছর আগে মারা গেছে, আপনারা তো দেখেননি, দেখেছেন? বাপ দাদারা গল্প করে বলো, শুনে আসছেন। তো উনারা কি জন্য আসছিলেন? এই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। কি দিনে? ইসলামের দাওয়াত নিয়ে প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ তাআলার হুকুম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের মধ্যে যেন শামিল হতে পারে, এই জন্য আল্লাহ তাআলা বলেন ওমা ইউতিইল্লাহ, যে আয়াতটা পড়েছিলাম, ওমা ইউতিইল্লাহ রাসূল ফাউলাইকা মাআল্লাযিনা, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের হুকুম মান্য করবে এবং আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে নিয়ামত দান করেছিলেন সে ওই ব্যক্তিদের সঙ্গী হবে। ওই ব্যক্তি কারা? মিনান নাবিয়্যিন ও সিদ্দিকিন, নবী, সিদ্দিক, শহীদ এবং নেককার বান্দা। আমরা ওই বান্দাগুলোর অন্তর্ভুক্ত হতে চাই? কথা বলা হতে চাই? এখন কথা হচ্ছে শিরক আর বেদাত, আমি এর মধ্যে অনেকগুলো ঘটনা, অনেকগুলো কথা বলেছি, আপনাদের কি সবগুলো মনে আছে? কথা বলেন, মনে আছে? হ্যাঁ, মনে নাই। এখানে বেশিরভাগ মুরব্বী বাবজানারা এখানে আছে, মুরব্বীরা বাবজানারা আছেন। এখন কথা শোনেন, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু হায়াত দিয়েছে আমরা কিন্তু চলে যাব, চলে যাব না? চলে যাব, চলে যাব তো। তা আদম আলাইহিস সালাম প্রথম ঘটনা শুরু করেছিলাম, আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছে, যাচ্ছেই, আমরাও চলে যাব। এই জন্য রসুল বলেছেন চারটা বন্ধু না বানায় তোমরা দুনিয়া থেকে আসো না। কয়টা বন্ধু? এক নম্বর বন্ধু হলো কোরআন শরীফ, এক নম্বর বন্ধু কোরআন, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বর হলো সমস্ত নেক আমলগুলো। যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে যখন তাকে কবরে রেখে আসা হয়, কবরে রেখে আসার আত্মীয় স্বজন 40 কদম আসার সাথে সাথে মুনকার নকির চলে আসে। আগে রুম্মান ফেরেশতা আসে, মুনকার নকির আসে। আমার মুসলমান বাপজানরা যারা আছে ভালো করে শুনে রাখেন, কোনো মানুষকে দাফন কাফন করে আত্মীয় স্বজন যদি কেউ মারা যায়, দাফন কাফন করার সাথে সাথে আপনারা চলে আসবেন না, চারদিক ঘুরে দোয়াটা পড়বেন, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। দোয়াটা কি বলেন? রদিতু বিল্লাহ, বলেন আমার সাথে বলেন, রদিতু বিল্লাহি, বলেন জোরে বলেন, রদিতু বিল্লাহি, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াটা পড়বেন ওই চারপাশে। যখন কোনো মানুষকে মারা যাবে, মারা যাওয়ার পরে মাইয়িতকে কবর দাফন কাফন করার পরে এই দোয়াটা ওখানে পড়বেন, পারবে না? কারণ যখন মুনকার নকির তার সামনে চলে আসে, মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়্যা, ওই জগৎ সম্পর্কে আমরা জানি না, অনেক কঠিন কঠিন কথা চলে আসে, বলে আজকে বলা সম্ভব নয়, অনেক রাত হয়ে গেছে, অনেক কষ্ট করে বসে আছেন, অনেকে চোখে ঘুম, কথাগুলো এখন বললে আপনারা রেসপন্স করতে পারতেছেন না, কারণ শ্রোতা আর মোতাকাল্লিম যদি এক না হয় তাহলে কথা বলে আপনারা রিসেপ্ট করতে পারবেন না। কথা বোঝাতে পারলাম? এখানে বেশিরভাগ যুবক ভাইয়েরা কম আছে, বেশিরভাগ বৃদ্ধ বয়স্ক মুসলমান ভাই বেশি আছে। কিন্তু একটা কথা বলি, এখানে আল্লাহর ওলি যেই হোক আসছেন, উনি হয়তো এখলাসটা ঠিক ছিল, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত নিয়ে উনি আসছেন, ওনার এখানে ইন্তেকাল হয়ে গেছে, আপনারা ওনাকে এখানে দিয়ে দিয়েছেন কবর। এইভাবে বাংলাদেশে 360 জন অলি আল্লাহ আছে। এই অলি আল্লাহর মাধ্যমে আমরা এই বাংলাদেশে এই ইসলামটা পেয়েছি। মাথার টুপি দিয়ে সুন্দর করে এখন নামাজ পড়তে যেতে পারতেছি, কোনো বাধা নাই। বাধা আছে? কোনো বাধা নাই। অথচ আমরা নামাজ তো পড়তে পারি না, নামাজে আমরা যেতে পারি না, যাই যে নামাজ পড়বো না। আমি কিন্তু আগে বলেছি, কোনো মানুষ যদি মনে করে যে এখন আমার বয়স 30, 40, 45, থাক আর একটু বয়স হোক আমি তৌবা করে নিব হনি, কোনো মানুষ যদি মৃত্যুর সময় তৌবা করে আল্লাহ তাআলার কাছে যদি আশা করে যে আল্লাহ আমাকে মাফ করে দিবে, ওই আশা করা এবং হিজড়াকে বিয়ে করে সন্তান লাভের আশা একই।
কথা বুঝাতে পারলাম? তা তওবাটা আমরা কখন করে নিব? আর নামাজ কখনো কাজা করবো না। এখন এই যে আমরা যারা এখানে আসছি, আমরা সকলেই জানি নামাজ না পড়া কবিরা গুনাহ। নামাজ না পড়া কি? নামাজ পড়ি? নামাজ আমরা পড়ি না। কারণ এর আগে কথাটা বলেছিলাম, বাংলাদেশে মুসলমানদের দেশ বাংলাদেশ, এই মুসলিম কান্ট্রি দেশ বাংলাদেশ, যে দেশে 90% লোক নামাজ পড়ে না, থাকে 10%, 7% লোকের নামাজ হয় না। এখন এই পৃথিবীতে 228টা দেশ আছে, এই 228টা দেশের মধ্যে মুসলমানদের দেশ হলো 57টা দেশ। এই 57টা দেশের মধ্যে মুসলমানদের সংখ্যা হলো 200 কোটি, আর গোটা পৃথিবীতে মানুষের সংখ্যা হলো 900 কোটি। 900 কোটির মধ্যে থেকে মাইনাস হবে 200 কোটি, থাকে 700 কোটি। এরা কারা? এরা কারা? তো আল্লাহ কোরআন বলতেছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই আয়াতের ফতোয়া অনুযায়ী ওরা সবাই কাফের। কি কথা বলেন, কি ওরা? ওরা কাফের। কারণ 550 কোটি খ্রিস্টান, 4,500 বিধর্মী দল আছে, জাতি আছে, এরা এদের কথা অনুযায়ী আল্লাহ স্ত্রী গ্রহণ করেছে এবং তার স্ত্রী হলো মরিয়ম আলাইহিস সালাম এবং তার ছেলে হলো হযরতে ঈসা আলাইহিস সালাম। কিন্তু আল্লাহ বলতেছেন না, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু, এই আয়াতের ফতোয়া অনুযায়ী ওরা কাফের। আরেক দল আছে ইহুদি, এরা হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মনে করে। কি মনে করে? এরাও কাফের। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কারণ আমি আগে বলেছিলাম ইসলামের ইতিহাসে চারজন শিশুর মধ্যে আর একটা ছাড়া পড়ে গেছিল, নাম তার কি? হযরত ঈসা আলাইহিস সালাম। তো হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের গর্ভে আসছিলেন। তো হযরত মরিয়ম আলাইহিস সালামের গর্ভে যখন ঈসা আলাইহিস সালাম আসলেন, ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, এখনো 40 দিন হয়নি। কতদিন? এখনো 40 দিন হয়নি। তো লোকজন চলে আসছে হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে। মরিয়ম আলাইহিস সালামের কাছে এসে বলতেছেন, হে মরিয়ম, এই যে বাচ্চাটা, তোমার তো স্বামী নাই, এই বাচ্চাটা কে? এই বাচ্চাটা কোথা থেকে আসলে, ফসল কার? তখন হযরত মরিয়ম আলাইহিস সালাম ইশারা করতেছেন, কোরআন শরীফে আসছে 16 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা, সূরা মরিয়ম। তো মরিয়ম বলতেছেন, মরিয়ম আলাইহিস সালাম বলতেছেন, এই বাচ্চাটাকে তাকেই জিজ্ঞাসা করো, ইশারা করতেছেন, ইশারা। ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। ক্বালু, তারা তখন বলল, নুকাল্লিমু, এতটুকু বাচ্চা আবার কেমন করে কথা বলবে? ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। এই কথা যখনই বলল, সঙ্গে সঙ্গে আওয়াজ আসলো, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত। হযরতে ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আমি কিতাব এবং নবী হিসেবে প্রেরিত হয়েছি। এই সাক্ষী দিয়ে দিছে না, এটা আল্লাহ করাইছে। যাই হোক, সম্মানিত মুসল্লি কেরাম, সম্মানিত হাজিরিন, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
আল্লাহকে রাজি খুশি করার জন্য কি বলেন? এটা মনে রাখেন, এই যতটুকু সময় বসেছিলাম, আমরা কথা বলে শেষ করে দিচ্ছি, এই যতটুকু সময় আপনি আমি এতক্ষণ বসেছিলাম মাগরিবের পর থেকে, এই সময়টা কিন্তু আল্লাহ তাআলা হিসাব নিবে না। কি নিবে না? কথা বলেন, হিসাব নিবে না এই সময়টার। এই সময়টা বাইরে রাখবে আল্লাহ তাআলা। আর আপনি কোরআনের জন্য যদি কোনো আল্লাহর বান্দা